তাদের উপর যখন কোনো আঘাত আসে তখনই তারা এই হিংস্রতা দেখায়। এই সুরি উপজাতি অন্যদের থেকে কেন ভয়ঙ্কর সেটা একটু পরে বলছি, আগে চলুন জেনে আসি তারা প্রকৃতপক্ষে কোথায় বাস করে। এটা দক্ষিণ পশ্চিম ইথিওপিয়ার ওমো ভ্যালি, যেটা আফ্রিকার সবচেয়ে দুর্গম এবং আধুনিক জনমানবহীন এলাকা। আর এখানেই সুরি ট্রাইবের প্রিয় মাতৃভূমি। তারা কিন্তু হাজার হাজার বছর ধরে এখানে বসবাস করছে, এমনকি আমাদের ইতিহাসেরও আগের থেকে। সুরিরা অনেক কিছুর জন্যই বিখ্যাত, যেমন ব্লেডে কাটা ট্যাটু, মেয়েদের লিপলেট এবং তাদের যোদ্ধা মনোভাব। বেশিরভাগ পুরুষের কাছেই থাকে বন্দুক, কিন্তু এটা আক্রমণ করার জন্য নয়, নিজেকে ডিফেন্ড করার জন্য। তাদের এখানে সবচেয়ে বড় সম্পদ হলো জমি এবং গবাদি পশু। উপজাতিদের মধ্যে যুদ্ধ এখনো চরমভাবে বিদ্যমান। অন্য উপজাতিদের কাছ থেকে গবাদি পশু রক্ষা করা তাদের জন্য চ্যালেঞ্জ, তাই তারা গবাদি পশু বিচরণ করায় আর তাদের রক্ষা করে। অন্যদিকে মেয়েরা কিন্তু জমিতে শস্য ফলায়। এটাই মেয়েদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। ভুট্টা জাতীয় এই শস্য উদ্ভিদকে বলা হয় সোরগাম। সোরগামের এই এত এত জমি কিন্তু মহিলারাই চাষ করেছে। এরকম ছোট ছোট কুড়ে ঘরেই তারা থাকে। মাত্র একটি ছোট্ট কুঁড়ে ঘরে তাদের দৈনন্দিন জীবনের যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র সংরক্ষিত থাকে। তাদের চুলাও কিন্তু এই কুড়ে ঘরের ভিতরেই। এগুলোই সেই সরগাম যা তাদের প্রধান খাবার। তারা সেই আদিম কালচার অনুযায়ী চলে এখনো। আমাদের দেশেও কিন্তু এরকম হুক্কার প্রচলন ছিল, কালক্রমে তা বিলীন হয়ে গিয়েছে। কিন্তু মজার বিষয় হলো এদের সমাজে এই হুক্কা শুধু মেয়েরাই খেতে পারে, ছেলেদের খাওয়া নিষেধ। তারা এই সরগম থেকে বিয়ার বানাচ্ছে, যেটা সন্ধ্যায় খেয়ে তারা উৎসব করবে। তার ঠোঁটে সে প্রাকৃতিক ছাই মাখছে, কারণ ঠোঁটের প্লেট যখন আস্তে আস্তে বড় করা হয় তখন ক্ষুদ্র ক্ষুদ্রভাবে ছিঁড়ে যায়, সেই জায়গাগুলোতে ব্যথা হয় এবং ঘা হতে পারে। এটা তাদের এক ধরনের মেডিসিন। এই ছাই নাকি ঠোঁটকে কিছুটা অবশ।